বিয়ের মরশুম চলছে আর টেলি টলিপাড়ায় বিয়ের সানাই বেজেই চলেছে। এবার বিয়ে করতে চলেছেন রুবেল দাস এবং শ্বেতা ভট্টাচার্য, টেলিপাড়ার মোস্ট হ্যাপেনিং কাপল। তাদের বিয়ে নিয়ে জোর কদমে তোড়জোড় চলছে, তেমনি বিভিন্ন ব্যস্ততা রয়েছে। আর শোনা যাচ্ছে 2025-এর জানুয়ারিতেই বিয়ের পিঁড়িতে বসবে। আর আইবুড়ো ভাত পর্ব শুরু হয়ে গেছে। কোন গোপনে মন ভেসেছে সেটেই আইবুড়ো ভাত খেলেন শ্বেতা, আর সেই ভিডিওই আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে অনেক ধরনের খাবার রয়েছে। তারপর চলছে আশীর্বাদ পর্ব, আর এরপর সেই আইবুড়ো ভাতের প্রথম আইবুড়ো ভাত যাকে বলে। দুজনের বিয়ের দিকে তাকিয়ে রয়েছে তাদের ভক্তরা, কারণ দুজনেরই ফ্যান ফলোয়িং অসংখ্য এবং দুজনেই টেলিভিশন দুনিয়ায় খুবই জনপ্রিয়। দুজনের সিরিয়ালই টিআরপিতে খুব ভালো রেট করছে, আর এই ডেটটার জন্য তাদের তামাম ভক্তরা অপেক্ষায় রয়েছে।